নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক মুর্শিদাবাদ দাঙ্গা রিপোর্ট, পেছনের আসল সত্যিটা কি? গতকাল থেকে বিশাল লাফঝাঁপ চলছে সংবাদ মাধ্যমে, আমাদের বাংলার মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমে, যারা কদিন ধরে কুসুম খুঁজে বেরোচ্ছিলেন, যাদের অনেকেই সন্ধ্যেতে বসে করাচী, রাওলপিন্ডি থেকে ইসলামাবাদ দখল করে বালোচিস্তানে স্বাধীন ঝান্ডা তুলে ঘুমোতে গিয়েছিলেন, কদিন ধরে যারা দেশের একমাত্র ঘোষিত শত্রু মাওবাদীদের নিকেশ করার ধারা বিবরণী দিয়ে গেছেন, যারা গত 10-12 মাসে মাঝে মধ্যেই 180 ডিগ্রি পাল্টি খেয়ে আবার নতুন দোকান খুলে বসেছেন, যাদের একমাত্র এবং একমাত্র লক্ষ্য হলো টাকা, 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 সেই রৌপ্যগড়ন চক্রবরণ যা বিনে তাদের সব কিছু একেবারে ফাঁকা, সেই সংবাদ মাধ্যমে ঘোড়ার মুখের খবর এসে হাজির হয়েছে, মুর্শিদাবাদের রিপোর্ট হাজির। হিসু হাগুর রিপোর্টেও তবু নতুন কিছু থাকে, অন্তত মানুষ তো তাই আশা করে, কিন্তু এনাদের এই রিপোর্টে কি নতুন ছিল জানি না, সকাল থেকে এনাদের দম দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। বিজেপি IT cell থেকে খবর এসেছে, এই রিপোর্ট নিয়ে কাঁপিয়ে দিতে হবে। এই লেড়ো বিস্কুটে মত্ত ঘেউয়ের দল সেই 13 পাতার রিপোর্ট হাতে করে চিৎকার করে যাচ্ছেন, দেখেছেন দেখেছেন, কি দেখবে, কি আছে? একজনও সেটা বলছেন রিপোর্টে কি আছে, একজনও সেই রিপোর্টে আদত আছেটা কি সেটা বলেছেন? আদতেই সেই রিপোর্ট কার, কেন সেই রিপোর্ট বাজারে এলো, তা নিয়ে একটা কথা একটাও নেই। কেবল দেখেছেন দেখেছেন, এতজনের ঘর ভেঙেছে, এতজন রিলিফ ক্যাম্পে থেকেছে, সেই এমএলএ নিজে এসে অত্যাচার চালিয়েছে, ওই গ্রাম পঞ্চায়েত প্রধান সড়কি হাতে এসেছিলেন, দেখেছেন দেখেছেন। সেই আরজিকরের সময় জানিস তো সোমা বলছি রে, মেয়েটাকে না কি বলবো আড়াআড়ি ভাবে ছিঁড়ে ফেলেছে, ঠিক সেই রকম কথাবার্তা। সেদিন আমরা সেই সোমাকে দেখতে পাইনি, এখন দেখতে পাচ্ছি অ্যাঙ্কার হিসেবে, এই যা তফাৎ। একটু কয়েকটা জিনিস মাথায় রাখুন, তারপর ওই রিপোর্ট নিয়ে চুলচেরা একটা বিশ্লেষণে বসবো। ঘটনার সূত্রপাত ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন থেকে। তো এই ওয়াকফ বিল, তার বিরুদ্ধে তৃণমূল দল তাদের মতামত দিয়েছে।
অত্যন্ত বলিষ্ঠ মতামত, বিরোধিতা, আর সেটা খুব পরিষ্কার। কিন্তু এক হিংসা ছড়ালো সেই আন্দোলনকে কেন্দ্র করে। কোথায়? মুর্শিদাবাদে। এবার মুর্শিদাবাদ হলো দেশের অন্যতম বড় জেলা, প্রায় 66% সংখ্যালঘু মুসলমানরা এখানে থাকেন। বিরাট জেলা, 22টা বিধানসভা আছে, 22টার মধ্যে 20টা তৃণমূলের, তিনটে লোকসভা আছে, তিনটেই তৃণমূলের। মুর্শিদাবাদ, জাঙ্গিপুর, বহরমপুর তিনটেই তৃণমূলের দখলে। বলবেন নিশ্চয়ই, বা স্বাভাবিক প্রশ্ন, তাহলে সেখানে দাঙ্গা কেন হলো? না, জেলাটা মুর্শিদাবাদ হলেও যেখানে দাঙ্গা হয়েছে সেটা আবার মালদা দক্ষিণ লোকসভার মধ্যে পড়ে, শামশেরগঞ্জ, সেই এলাকাগুলো কিন্তু ওই মুর্শিদাবাদের মধ্যে নয়, কিন্তু তাতে কি, সেখানকারও এমএলএ তৃণমূলের। তো এখানে দাঙ্গার সূত্রপাতটা ঠিক কোথা থেকে হলো? ওই ওয়াকফ বিরোধী আন্দোলন হিংসাশ্রয়ী হয়ে উঠল। তারা এমনকি ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, জঙ্গিপুরের সাংসদ খালিলুর রহমানের বাড়িও, মানে সেখানে গিয়ে হামলা চালালেন, আক্রান্ত হলো তাদের বাড়ি। ভাবুন একবার, তৃণমূলের এমপি, তৃণমূলের এমএলএ, তৃণমূলের সরকার, হিসেব মতন তৃণমূলের পুলিশ প্রশাসন, সেখানে তাদের বাড়ি আক্রান্ত হচ্ছে। এবং সিপিআই এমএল লিবারেশনের একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বলছে সেদিন ওই সাজুর মোড়ে গুলি চালিয়েছিল বিএসএফ, বিএসএফ এর গুলিতে ওই ছেলেটি মারা যায়, এজাজ আহমেদ। হ্যাঁ, এটা ছিল ওই দাঙ্গার একটা ট্রিগার পয়েন্ট। এরপরে মানে 11 তারিখে ওই মৃত্যুর পরে শামশেরগঞ্জে জাফরাবাদ অঞ্চলে দাঙ্গা ছড়িয়ে পড়ল। রাতারাতি 500-600 জন মানুষ নৌকোতে করে চলে গেলেন উল্টো দিকে একটা স্কুলে। আরএসএস কর্মীরা, ভারত সেবাশ্রমের রিলিফ ক্যাম্প ছিল সেটা, একটা স্কুল বাড়িতে তাদের আশ্রয় হলো। দাঙ্গার আগুন থেমেছে। রিলিফ ক্যাম্প থেকে বেতেবোনার বাসিন্দারা, পাশাপাশি গ্রামের বাসিন্দারা, ওই রানীপুর ইত্যাদি বাসিন্দারা, তারা গ্রামে ফিরেছেন, তাদের ঘরে ফিরেছেন। হ্যাঁ, যে দাঙ্গা অসম্ভব নজরদারি করে রুখে দেওয়া গিয়েছিল রামনবমীর সময়, ঠিক তার আগেই, সেই দাঙ্গা ঘটে গেল ঠিক তার পরেই। এবং ট্রিগার পয়েন্ট হচ্ছে গিয়ে ওই যে বললাম, ওয়াকফ আন্দোলন, ওয়াকফ বিল বিরোধী আন্দোলন এবং সেখানে গুলি চলা এবং একজনের মৃত্যু। যে কোনো দাঙ্গায় একজনের মৃত্যুও সাংঘাতিক, একজনের ঘর ভাঙাও সাংঘাতিক। একটা মানুষের ঘর চলে যাবে, মাথার উপরে ছাদ চলে যাবে, ভাবুন তো আপনার মাথার উপরে ছাদ নেই। কিন্তু এখানে 113 জন মানুষের ঘর ভেঙেছে, এমনভাবে ভেঙেছে সেখানে থাকাও সম্ভব নয়। আর ওই এজাজ আহমেদের সঙ্গে মৃতদেহদের তালিকাতে জুড়েছে হরগোবিন্দ দাস, চন্দন দাসের নাম। তাদেরকে বাইরে বার করে অত্যন্ত জঘন্যভাবে তাদেরকে কুপিয়ে মারা হয়েছে। মৃত্যু দাঙ্গার তুলনা করা উচিত নয়, মনে হয় না, করা উচিতও নয়।
কিন্তু যখন দেখি মণিপুরের মতো দাঙ্গায় অমিত শাহ, নরেন্দ্র মোদী বা অমিত মালব্য মুখ খোলেন না, শুভেন্দু অধিকারী তো মণিপুর কোন দিকে তাও জানেন না, এমন একটা ভান করেন, সেই তারাই গতকাল একটা রিপোর্ট ফাঁস করেছেন আর সেই রিপোর্ট নিয়ে চিল চিৎকার করছে মিডিয়া। আসুন এবার সেই রিপোর্টের কথায় ফেরা যাক। প্রথমেই জানা যাক এই রিপোর্ট কারা দিলেন। এই রিপোর্ট দিলেন কলকাতা হাইকোর্টের তৈরি করা তিনজনের একটা কমিটি। কারা ছিলেন তাতে? যাতে ছিলেন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারপারসন, স্টেট হিউম্যান রাইটস কমিশনের chairperson, member secretary State Legal Service Authority, তিনজনের কমিটি। কারা ঠিক করে দিলেন? 17ই এপ্রিল কলকাতা হাইকোর্টে তাদের অর্ডারে হাইকোর্ট জানালো এই কমিটি তৈরি করা হয়েছে। বেশ, তো এনাদের কাজ কি? এই দাঙ্গার কারণ, কারা এই দাঙ্গা ঘটালো, কাদের সক্রিয় অংশগ্রহণ ছিল, কাদের গাফিলতি ছিল, পুলিশের কি ভূমিকা ছিল, এসব খুঁজে দেখে তদন্ত করে বার করা, সেটা কি বলা হলো না? মানে আদালত তো সেখানে গিয়ে জানতে পারছে না, আর এই রাজ্যের বা রাজ্যের পুলিশ গোয়েন্দা দপ্তর তো সব তৃণমন্ত্রে দীক্ষিত, অ্যাটলিস্ট আদালত তো তাই মনে করে। তাই আদালত জানালো যে যান আপনারা যান, সত্যিটা খুঁজে বার করে আনুন। না, এরকম নয়। 17 এপ্রিল অর্ডারটা ভালো করে পড়ুন, সেখানে বলা হয়েছে এক, দাঙ্গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের চিহ্নিত করুন, যাকে বলে আইডেন্টিফিকেশন লিস্ট তৈরি করুন, লিস্ট তৈরি করুন। তাদের পুনর্বাসন দেওয়া হয়েছে কি, তাদের ঘরদোরের অবস্থা কি। দুই। তিন, কটা এফআইআর দায়ের করা হয়েছে, কোন কোন থানা, মানে যারা ঘরদোর থেকে চলে গেছেন ঘরদোরের অবস্থা তাদের, সেটা একটা তালিকা, কোন কোন থানায় কি কিভাবে এফআইআর করা হয়েছে, মানে এক এফআইআর এর তালিকা একটা গোটা। এরকম তো ঘটনা যে যার যার ঘটনা ঘটে তারা তারা গিয়ে এফআইআর করেন, এরকম তো নয় যে একটাই এফআইআর হবে। সবকটা এফআইআর কে নিয়ে হাইকোর্ট চেয়েছিলেন একসঙ্গে মামলাটাকে দেখতে, সেই জন্য একটা এফআইআর এর তালিকা। 4 নম্বর হচ্ছে যারা ঘর ছাড়া হয়েছিলেন তাদের অবস্থা কি, তাদের মধ্যে কতজন ঘরে ফিরতে পেরেছেন। হ্যাঁ, এই নির্দিষ্ট চারটে দায়িত্ব দিয়ে একটা তিনজনের কমিটি তৈরি করা হলো। মানে আপনারা ওইখানে গিয়ে যে এখনকার যে অবস্থা সেইটা জানান, কতজন এতে আক্রান্ত হয়েছেন, কতগুলো ঘর ভেঙেছে, কোন কোন লোকেরা এখনো পর্যন্ত রিলিফ ক্যাম্পে আছেন নাকি রিলিফ ক্যাম্প থেকে চলে বাড়িতে ফিরেছেন, সেখানে এফআইআর কটা হয়েছে ইত্যাদি তালিকা। অর্থাৎ হাইকোর্ট চাইছিলেন এই ধরনের একটা খবরাখবর রাখতে, জানিয়ে মামলাটাকে চালানো যায়। আচ্ছা, এটা কি নতুন কিছু? না, একেবারে নয়। দেশের বিভিন্ন ধর্মীয় দাঙ্গা, জাতি দাঙ্গার পরে এ ধরনের তথ্য আদালত চায়, আদালত তার জন্য কমিটি তৈরি করে। মণিপুরের ক্ষেত্রেও চেয়েছে, যেখান থেকে আমরা জানতে পেরেছি যে এখনো প্রায় 30,000 কুকি জো মানুষজন রিলিফ ক্যাম্পে আছেন, ফিরতে পারেননি।
তো এই কমিটি সেখানে গেলেন, মানে দাঙ্গাগ্রস্ত এলাকা, মানে ওই মুর্শিদাবাদের ওই জায়গাগুলোতে গেলেন, ঘুরলেন, কথা বললেন এবং তাদের 13 পাতার এক রিপোর্ট জমা দিলেন মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে। কবে? গতকাল নয়, গত পরশুও নয়, তারা জমা দিয়েছিলেন 27শে এপ্রিল। এবং সেই তখন স্বাভাবিকভাবেই গোপনীয়তা গেছে গড়ের মাঠে, এই বলে রিপোর্টের কপি পৌঁছে গিয়েছিল বিজেপি IT সেলের অমিত মালব্যের কাছে। আজকে নয় তো সেই 27 তারিখেই পৌঁছে যাওয়ার কথা, নিশ্চয়ই গিয়েছিল, অন্তত আশা করা যায় গিয়েছিল। কিন্তু তিনি তখন ফাটা বাসে কি যেন আটকে কথা বলার মতন অবস্থাতেই ছিলেন না। 22শে এপ্রিল ঘটনা ঘটেছে, কথা বলার মতন জায়গা ছিল না। তারপর সম্ভবত ইসলামাবাদ, করাচি, রাওলপিন্ডি দখল, অর্ণব গোস্বামী, মেজর ময়ূখ ইত্যাদি সহযোগিতা করছিলেন, নিশ্চয়ই যুদ্ধ করছিলেন। তারও পরে হাতে হ্যারিকেন ধরিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, অতএব কিছু তো একটা করতে হবে, ওই রিপোর্টটাকে বের করে দেওয়া হলো। 27শে এপ্রিল জমা পড়া রিপোর্টের পুরোটা বের হয়ে এলো 21শে মে, এবং করাচি বন্দর দখল করার পরে সামান্য বিরতির পরে রাজ্য আর দেশের টিভি চ্যানেল আর সংবাদপত্র নেমে পড়ল মুর্শিদাবাদ দাঙ্গার রিপোর্ট নিয়ে, যাতে আছে নামের তালিকা, মুর্শিদাবাদ ফাইলস, এত বড় বিরাট করে দেখানো হচ্ছে। সেখানে নামের তালিকা আছে, ক্ষতিগ্রস্ত বাড়ি ঘরদোরের তালিকা আছে, যাদের পাওয়া গেছে তাদের কিছু অভিজ্ঞতার কথা লেখা আছে, মানে তারা বলেছেন 2-3 লাইন, 3-4 লাইনে তাদের অভিযোগের কথা। আমি দেখলাম পঞ্চায়েত প্রধান দলবল নিয়ে এসে ঘর ভাঙচুর করলো। একজন বলছেন, ধরে নিন কোনো এক ধনঞ্জয় নস্কর, শাকিন অমুক তমুক ইত্যাদি, তিনি বলছেন যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ব্যাস চিল চিৎকার সেই অ্যাঙ্কারদের, দেখেছেন দেখেছেন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এর মানে কি? এই রিপোর্ট যারা তৈরি করেছেন তাদের এখতিয়ারই ছিল না সত্যি মিথ্যে কোনো তদন্ত করা। তাহলে এটাকে তদন্ত কমিশনের রিপোর্ট বানিয়ে মানুষকে বোকা বানানোর মানে কি? ক পয়সা পেয়েছেন এসব করার জন্য? বাংলাদেশ বর্ডারের ওপার থেকে ওই ওরা এসেছিল, এটাও একটা ন্যারেটিভ। তো বিএসএফ এর হাতে কি খেলনা বন্দুক ছিল, ক্যাপ ফাটানো? দাঙ্গা হয়েছে এবং হ্যাঁ, মুর্শিদাবাদ দাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন হিন্দুরা বেশি, তুলনায় মুসলমানেরা অনেক অনেক কম। বেতেবোনা গ্রামের 90% মানুষ পালিয়েছিলেন নদী পার হয়ে, কিন্তু তার পেছনের কারণগুলো তো বারই হয়নি, এখনো কোনো তদন্তই হয়নি। একজন ত্রাণ শিবিরে বসে বলছেন কোনো ত্রাণ আমরা পাইনি, কেবল ডিএম অফিস থেকে টিন ইত্যাদি দেওয়া হয়েছে। তো ডিএম অফিস কি পৃথিবীর বাইরে নাকি? দেখেছেন দেখেছেন ত্রাণ পাইনি। কেউ বলছেন খাবার দাবার কিছুই ছিল না, বিকেলের দিকে অমুক সাহেব বিডিও অফিস থেকে এসে খাবার দাবারের বন্দোবস্ত করেছেন। তো দেখেছেন, দেখেছেন, খাবার পর্যন্ত ছিল না। কিছু ডিস্ট্রেসড লোকের নিজেদের অভিজ্ঞতা আর তাদের কথাকে তদন্ত কমিটির রিপোর্ট বানিয়ে আসল সত্যিটাকে ধামাচাপা দিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি করা হচ্ছে। অনেক প্রশ্ন আছে, অনেক। নিরপেক্ষ তদন্ত হোক, সেই কমিটির রিপোর্ট আসুক, তারপর চিহ্নিত করা হোক এই দাঙ্গার পেছনের মুখগুলোকে। অনেকগুলো প্রশ্ন আছে। এক, সেদিন দাঙ্গার সময় পুলিশের ভূমিকা কি ছিল? কেন অবাধে লুটতরাজ ভাঙচুর চালিয়ে যেতে দেওয়া হলো? বেতেবোনা রানীপুর ডিগ্রি থেকে এসডিপিও অফিস 1 কিলোমিটার, থানা 3 কিলোমিটার। পুলিশ কেন ঘটনার নিয়ন্ত্রণ নিতে পারল না, নাকি নিল না? বিএসএফ এর বিরাট বাহিনী বসে বসে দেখছিল কেন? কি কাজ করছিল তারা? অমিত শাহের আদেশে তারা এখন সীমান্ত থেকে 50 কিলোমিটার পর্যন্ত এলাকাতে নিজেরাই স্বাধীনভাবে কাজ করতে পারেন। দুই, সীমান্ত পেরিয়ে বেশ কিছু লোক এসেছিল, স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব কি সেটা জানেন না? বিএসএফ কি করছিল? হ্যাঁ এসেছিল, দায়িত্ব নিয়ে বলছি এসেছে। তিন, আমাদের তথ্য বলছে হিন্দু এলাকার আশেপাশে বিএসএফ চুপ করে বসে থাকলেও মুসলমান বসতির আশেপাশে তারা অতি সক্রিয়তা দেখিয়েছে। তার সম্পূর্ণ তথ্য বার করা হোক, বোঝা যাবে এই দাঙ্গার পেছনে এক বড় রকমের পরিকল্পনা ছিল। চার, রিলিফ ক্যাম্প আরএসএস কর্মকর্তারা প্রায় তৈরি হয়ে বসেছিলেন। 500-600 মানুষ আসতে পারেন, তাদের ব্যবস্থা ইত্যাদি প্রায় সব তৈরি ছিল। আরএসএস এর আগেও এ ধরনের দাঙ্গা আর দাঙ্গা পরবর্তী সময়ে সক্রিয় থেকেছে, কেবল বাংলাতে নয়, সারা দেশে। এখানেও কি সেই আগুন লাগাও খিচুড়ি খাওয়া ফর্মুলা কাজ করছিল? এই আগুন লাগাও খিচুড়ি খাওয়া ফর্মুলায় কিন্তু তারা সারা দেশ জুড়ে, অন্তত উত্তর ভারতের একটা বিশাল অঞ্চল জুড়ে তারা এই কাজ করেছে। প্রথমে আগুন লাগাও, মুসলমানদের আলাদা করো, হিন্দুদের খিচুড়ি খাওয়াও, হিন্দুদের ভোট এক জায়গায় করো। খুব সোজা ফর্মুলা। এখানেও কি সেই ফর্মুলা কাজ করাচ্ছে? সব তথ্য সামনে আসুক। কিন্তু একটা কথা তো বলতেই হবে যে এই রিপোর্টের নামে ছেলে খেলা করাটা করাচি বন্দর দখলের চেয়েও বাজে প্রোগ্রাম ছিল। কারণ এক, এটা কোনো তদন্ত কমিটির রিপোর্টই নয়। দুই, এই 13 পাতার রিপোর্টে কমিটি নিজের এক লাইনের বক্তব্যও নেই, থাকার কথা নয়, কারণ তাদের বলাই হয়নি। আরে ভাই, আপনাকে বলেই নি খুঁজে বার করতে, আপনি খুঁজে বার করে দেবেন কি করে? এবং তারা যাই হোক, যেখান থেকেই তাদের রিক্রুটমেন্ট হয়ে থাকুক, তারা তো এটা করতে পারেন না, করেননিও। তিন, প্রায় প্রত্যেকটা টিভি চ্যানেল কাকে কান নিয়ে গেছে বলে পেছনে ছুটলেও মানুষকে অত বোকা ভাবার কিছু নেই। মানুষ জানেন দাঙ্গা কারা করে, কাদের মদতে দেশে দাঙ্গা হয়। আর সবচেয়ে শেষ কথাটা মাথায় রাখুন, তাইলে কাকা লাভ কার? Who stands to gain? এই দাঙ্গায় লাভ কার? মুর্শিদাবাদে 66% মুসলমান মানুষজন আছেন, ওই শামসেরগঞ্জে 90%। ওখানে দাঙ্গা বাঁধিয়ে শাসক দলের লাভ না বিজেপির লাভ, সেটা ভাবুন। কাদের লাভ ভাবতে থাকুন, উত্তর পেয়ে যাবেন। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় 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 আয়।